ওকে থ্যাংক ইউ অ্যাকচুয়ালি আমাদের এখানে আসার আগে আমাদের টার্গেট ছিল যে আমরা ফাইনাল খেলবো এবং চ্যাম্পিয়নশিপের যাব যদিও আমরা আমাদের গ্রুপ পরের দ্বিতীয় ম্যাচটা হেরে গিয়েছিলাম নেপালের সঙ্গে তারপরও প্লেয়ারদের মোটিভেট করতে পেরেছে এবং প্লেয়ারদেরও একটা ভালো করার ইচ্ছা ছিল যেহেতু অপোনেন্ট আমাদের ভারত সেই জন্য তাদের একটা ইচ্ছা ছিল এবং তাদের যে ইনার ইনস্টিং সেটার থেকে তারা কিন্তু পারফর্ম করেছে একটা জিনিস হলো যে আমাদের গোল করা এক পর্যন্ত আমাদের প্ল্যানিং ঠিক ছিল কিন্তু প্লেয়াররা আমার কাছে মনে হচ্ছে যে এটা আমি এটা আমাদের ন্যাশনাল প্রাইসেস এটা আমাদের জাতীয় একটা সমস্যা সেটা হলো এক গোল লিড পর লিড নেওয়ার পরে আরও একটাকে খেলা যে আরো গোল করা যায় সেটা আসলে তাদের আরও শিখতে হবে আমি মনে করি তারপর আমি আশাবাদী ইনশাআল্লাহ ফাইনালে নেপাল অবশ্যই সব বেশ শক্ত প্রতিপক্ষ বাংলাদেশের জন্য এবং এই সাইডটা অনেক স্ট্রং এবং ট্যালেন্টেড প্লেয়ার আছে নেপাল টিমটাতে তারপর আমি আশাবাদী যে ফাইনালে একটা ভালো ম্যাচ হবে এবং আমাদের চ্যাম্পিয়ন হওয়ার চান্স রয়েছে ইনশাআল্লাহ শ্রাবণ শ্রাবণ আমার শ্রাবণের সঙ্গে আমাদের ম্যানেজার রাকিব ভাই আছে একটা ভালো হসপিটালে আছে সেখানে একটা ইনজেকশন দেওয়া হয়েছে এবং এখন

good afternoon uh, first of all i'd like to congratulate and thanks my players uh, because it was very difficult india always very difficult opponent especially against bangladesh the so boys played well and uh, did well and india uh, actually they played mature football or what called mature football because they created a lot of chances uh, and Okay, we hope for the best in the final, inshallah. Uh, right now, uh, just now I talked with manager, uh, he uh, got some injection and now preparation for some X-ray or MRI. Not that difficult. He will be ready for the final? Ah, uh, inshallah, inshallah, hope so. In this uh, group Bangladesh haven't been win the tournament, in this tournament. So, so, uh, ফার্স্ট ডে টুর্নামেন্ট ব্রিফিং আই টোল এই নিয়র ফর চ্যাম্পিয়নশিপ চ্যাম্পিয়নশিপ বিকস ইট ওয়াজ সো ডিফিকল্ট উই গট অনলি ফিফটিন ডেজ টু উইক ইট ইস নোট এনাফ টাইম টু কম্পিট ইন এ ইন্টারনেশনাল টুর্নামেন্ট স্পেশালি হিয়ার উই নো ইচ এভরি টিম উই নো ভে ওয়েল So uh, I targeted to play final and uh, earn the championship. Yeah, yeah, yeah. Uh, uh, football is uh, uh, almost 51% uh, your preparation, you your everything and 49% your luck, what I, I think. And uh, you correctly said that uh, always Nepal ground is uh, lucky for Bangladesh. আই ডোন্ট থিঙ্ক লাইক দ্যাট বিক সি দেয়ার ফোর ফাইভ ম্যাচ দেয়ার টু থ্রি টচ গ্যান ক্লিয়র দ প্রবলেম একচু আই এম নেভার থিঙ্কিং অবাউট দ্যাশনালিংকিং অবাউট দ রাইট নাও মাই কারেন্ট মিশন মাই করেন্ট ভিজন অলসো দিস ইস ন্যাশনাল হিস কনসিডারেশন